পরম করুণাময় আল্লাহ সবার মঙ্গল করুক। আজকে ডক্টর ইউনূসকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। ডক্টর ইউনূস এবার আর পদ্মা নদীতে চুবিয়ে আহত করা নয়, এবার সরাসরি ভারতের কারাগারে ওনাকে রাখা হবে। যেমনিভাবে সালাউদ্দিনকে ঢাকায় ধরে পাওয়া গেল ভারতের জেলে, হাইকোর্ট থেকে মরহুম মৌলানা সাইদির সাক্ষীকে ধরে নিয়ে ভারতের জেলে রেখে দেওয়া হয়, ঠিক তেমনিভাবে ডক্টর ইউনূসকে এবার ভারতের জেলে থাকতে হবে বছর পর বছর, বা গুমও করে ফেলতে পারে। মনে হয় সেটাই হওয়া উচিত, কারণ উনি বড় বেশি বাড়াবাড়ি করছেন। প্রায় আট মাস উনি ক্ষমতায় এসেছেন। উনি অদ্ভুতভাবে, আমরা যখন আগস্ট মাসে এক লাখ টাকা চেক দিতাম, ব্যাংক কান্নাকাটি করতো ম্যানেজার, ভাই ভাই পাঁচ হাজার টাকা নেন, দশ হাজার টাকা নেন। আর আজকে আমরা দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ যে কোনো অঙ্কের টাকা চেক দেই না কেন সেটা ক্যাশ হয়ে যায়। এত বড় ম্যাজিক তো ভাই আপনার দেখাবার কথা ছিল না। আপনি তো আমাদের রাজনীতিবিদদের একেবারে শেষ করে দিয়েছেন। আমাদের যে ব্যবসা, আমাদের মূল পেশাই রাজনীতি। এই রাজনীতি করে আমরা চলি, রাজনীতি করে খাই, হ্যাঁ, বিভিন্নভাবে সিন্ডিকেট করি। আপনি তো এবারে রমজানে সিন্ডিকেট ভেঙে দিয়ে সর্বনাশ করে দিয়েছেন। যে পেঁয়াজ আগে খেয়েছি চারশো টাকায়, সে পেঁয়াজ এখন পঁচিশ থেকে চল্লিশ টাকায়। সমস্ত শাকসবজির দাম কমিয়ে দিয়েছেন। আমাদের, আমি নিজেও একজন কৃষক, অনেক ফসল ফলাই, আমার সর্বনাশ হয়ে গেছে। আপনি অবিলম্বে কৃষকদেরকে ভর্তুকি দেওয়ার ব্যবস্থা করুন, তা না হলে আপনি যে দাম কমিয়ে এই সমস্ত রাজনীতিবিদদের ব্যবসায়ী সিন্ডিকেট ধ্বংস করেছেন, আপনি কৃষকদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করেছেন, এই কারণে আপনাকে ভারতের কারাগারেই আমার মনে হয় রাখা উচিত হবে। আর সবচেয়ে বড় কথা, আপনি প্রবাসীদের এত ভালোবাসতে গেলেন কেন? যে প্রবাসীরা কোটি কোটি টাকা রেমিটেন্স দেয়, দেশে পাঠায়, তাদেরকে দুবাই সরকার জেল দিয়েছিল। পৃথিবীর ইতিহাসে নজির নেই যে দুবাই সরকার কাউকে জেল থেকে মুক্তি দিয়েছে। আপনি কেন ওদেরকে মুক্ত করে আনলেন? এটা তো চরম অন্যায় করেছেন। নিশ্চয়ই ওরা সব ক্রিমিনাল ছিল, তারা জেলে ছিল, একটাই অপরাধ ছিল তারা আমাদের দেশে টাকা পাঠাত।
সেই সময় টাকা বন্ধ করে দিয়েছিল, আপনি আসার পরে সমানে টাকা পাঠানো শুরু করলো। সারা পৃথিবীর প্রবাসীরা, বাঙালিরা সমানে টাকা পাঠানো শুরু করলো, যার ফলে মাত্র কয়েকদিনের মধ্যে আঠারো বিলিয়ন ডলারের উপরে আমাদের রিজার্ভ চলে আসলো। এইগুলি করে তো ভাই ভারতের আপনি একেবারেই সর্বনাশ করে দিয়েছেন। আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে আপনি ভারতকে বঞ্চিত করেছেন। আজকে কলকাতার বাঙালি ব্যবসায়ীরা, চেন্নাইয়ের হাসপাতাল মালিকরা আজকে পথে বসার উপক্রম হয়েছে। এইগুলি খুবই অন্যায় করেছেন। এর জন্য আপনাকে এবার আর পদ্মা নদীতে চুবনি দিয়ে আবার উঠানো হবে না, চুবনি দিয়ে সোজা ভারতের জেলখানায় গুম করে দেওয়া হবে। আপনি প্রায় দুইশো আন্দোলনকে মোকাবেলা করেছেন, সবাইকে আপনার বাসার সামনে মিছিল করতে দিয়েছেন এবং প্রায় একশো সত্তরটার মতো সমাধানও করে দিয়েছেন। কেন রে ভাই? আপনি এই আনসাররা প্রথম যে আনসার লীগ বা পুলিশ লীগ বা বিভিন্ন সুযোগ সন্ধানী লীগ আজকে তৈরি হয়েছে, বিশেষ করে এই উদিচির মতো বা সিপিবির মতো যারা নতুন করে ওই হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে আবার বাংলাদেশে সেই আগের সেই অবস্থা সৃষ্টি করতে চেয়েছে। ষোলো বছর আমাদেরকে ধান খেতে ঘুমাতে হয়েছে, জমিতে ঘুমাতে হয়েছে। ওখান থেকে আপনি কিভাবে এই আন্দোলন মোকাবেলা করে একটা সুন্দর একটা অবস্থা সৃষ্টি করছেন, এই কারণে আপনার অবশ্যই বিচার হওয়া উচিত। তারপর দেখেন, আপনি শেখ হাসিনার আত্মীয় স্বজন অ্যাকাউন্ট থেকে প্রায় নয় শত কোটি টাকা ক্যাশ জব্দ করে অর্থনীতিকে চাঙ্গা করে ফেলেছেন। কেন ভাই? আপনার তো এগুলি কাজ না, আপনি নিরীহ মানুষ, আপনি নাকি সুদ খান, সুদের উপরেই চলেন, তাহলে আপনি এই রাজনীতিবিদদের সর্বনাশ করতে কেন এলেন? জাতিসংঘের মহাসচিব জীবনেও আসেনি, তাকে এনে চার দিন রেখে দিলেন, আবার ইফতারও করলেন। এইগুলি খুবই অন্যায়, এগুলি আপনার করা ঠিক হয়নি। আর সোলারের সবচেয়ে বড় ফ্যাক্টরি আজকে চাইনিজরা বাংলাদেশে করতে যাচ্ছে, অনেক শ্রমিকরা কাজ করবে। কি ভাই, আপনার তো এগুলি কাজ না, আপনি আসছেন নির্বাচনটা দিয়ে চলে যাবেন, এত কাজ তো আপনার করার কোনো প্রয়োজন নেই। আজকে স্টার লিঙ্ক আপনি আনছেন, স্টার লিঙ্ক আনার পরে যদি এটা চালু হয়ে যায় তো বাংলাদেশে কোনো সরকার তো আর ইন্টারনেট বন্ধ করতে পারবে না। আমাদের সরকারের, আমাদের রাজনীতিবিদদের ইচ্ছা আকাঙ্ক্ষাকে আর বাস্তবায়ন করা যাবে না। এত বড় অন্যায় আপনি করেছেন স্টারলিংক এনে, যদি বাস্তবায়িত হয়ে যায় তাহলে তো আমাদের রাজনীতিবিদদের ব্যবসা শেষ। এগুলি ঠিক হলো না। তারপর সবচেয়ে বড় জিনিস, আমাদের চায়নায় আপনি গিয়েছেন, সমস্ত লোক তিস্তার একটা সুন্দর সমাধান নাকি আপনি করে ফেলবেন। ভাই দয়া করে চায়না থেকে এই জিনিসটা করেন না, করলে পরে ভারত আরও খেপবে, আপনাকে হয়তো জেলে রাখতো, কিন্তু চাই যদি তিস্তার সঙ্গে চুক্তি করে চাইনিজদের আমাদের ওই ওই এলাকার লোকদের উপকার করে দেন, তাহলে কিন্তু আর আপনার বাঁচার কোনো উপায় নেই। আপনি সবচেয়ে আরও আশ্চর্য বিষয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশন এর উপরে ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল, সেটাও আপনি উঠিয়ে দিলেন। এগুলি তো খুবই অন্যায়। আজকে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আপনার এইসব ভালো কাজের জন্য। ভালো কাজ করার জন্য তো আপনাকে আনা হয়নি। আপনি আগের বারও জেনারেল মাসুদের নেতৃত্বে যে সরকার এসেছিল, মঈনের নেতৃত্বে, সেখানে আপনি আপনার বাসায় প্রায় দুই থেকে তিন ঘন্টা সেনাবাহিনীর লোকরা বসেছিল আপনাকে দায়িত্ব দেওয়ার জন্য, প্রধান উপদেষ্টা হওয়ার জন্য। আপনি রাজিই হলেন না। এইবার কেন হলেন রে ভাই? বুঝলাম ছাত্ররা আপনাকে ইমোশনাল ব্ল্যাক ব্ল্যাকমেল করছে, তার জন্য ঠিক আছে আপনি আসেন, এসে তাড়াতাড়ি রাজনীতিবিদরা যা যা চাইছে সেটা করে চলে যান। এখন তো আপনি মহাবিপদে পড়েছেন। আপনি দেশকে যেই জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন সারা পৃথিবী আপনাকে চেনে। এত বড় গৌরব তো আমরা সহ্য করতে পারছি না। কাজে অনুগ্রহ করে আপনি এই সমস্ত বন্ধ করে এই পারলে এই আগামী দুই মাসের মধ্যে নির্বাচন দিয়ে আপনি কোনোরকম জাতির কাছে ক্ষমা চেয়ে, রাজনীতিবিদদের, বিশেষ করে রাজনীতিবিদদের কাছে ক্ষমা চেয়ে তাদের ব্যবসা বাণিজ্য এই তিপ্পান্ন বছরে যে বাহাত্তরের সংবিধান, আপনারা জানেন যে সাতচল্লিশের যে স্বাধীনতা এসেছিল পাকিস্তান নামক রাষ্ট্র, সেখানে আমাদের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, হয়নি বলেই একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে। আমার নিজের মার পেটের দুই ভাইও শহীদ হয়েছে, সেই একাত্তরেও আমরা সত্যিকারের স্বাধীনতা পাইনি। একাত্তরের চেতনাকে উজ্জীবিত করে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে সব কথা বলার স্বাধীনতা পেয়েছি। যা খুশি আমরা বলতে পারি, ডক্টর ইউনূস সুদখোর এটাও বলতে পারি, কোনো মামলা হয় না। আশ্চর্য বিষয়, এত বড় সুন্দর রাষ্ট্র তো আমরা অভ্যস্ত নই। কাজে আপনি রাজনীতিবিদদের সর্বনাশ করবেন না, দয়া করে আপনি পারলে চায়না থেকে এসে আগামী এক মাসের মধ্যে তাড়াতাড়ি অথবা সবাইকে ডেকে কারা ক্ষমতা নিতে চায় দিয়ে আপনি নিজে বাঁচান, দেশকে বাঁচান, আপনার যে গ্রামীণ ব্যাংকের এক কোটি গরিব মহিলা ওদেরকে বাঁচান। আপনার প্রায় তিপ্পান্নটা কোম্পানি রয়েছে, আমি যতদূর শুনেছি আপনার নিজস্ব কোনো সম্পত্তিই নেই, সমস্ত সম্পত্তি আপনি ট্রাস্টে দান করে দিয়েছেন। আশ্চর্য বিষয়, এটা তো আমাদের রাজনীতিবিদদের সর্বনাশ করে দিয়েছে। কাজে আমি আশা করব আপনি অবিলম্বে নির্বাচন দিয়ে রাজনীতিবিদদেরকে সুন্দরভাবে তিপ্পান্ন বছর যেভাবে দেশকে তারা পরিচালনা করছে সেইভাবে পরিচালনা করার একটা সুযোগ করে দেবেন। এই ছাত্ররা রক্ত দিয়ে যে নতুন স্বাধীনতা এনেছে, আসলে একাত্তরের স্বাধীনতার স্বপ্নকে বাস্তবায়ন করেছে তারা চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে আমরা মন খুলে কথা বলতে পারি। আইন শৃঙ্খলার এখনও কিছুটা অবনতি রয়েছে। আপনি চেষ্টা করছেন, কেন চেষ্টা করছেন? প্রত্যেকের হাতে অস্ত্র দিয়ে দেন, যার যার সমস্যা সে দেখবে। আমাদের আঠারো কোটি মানুষকে ট্রেনিং করান, করে তাদের হাতে অস্ত্র দিয়ে দেন। আপনার এত দায়ী দায়িত্ব নেওয়ার কি প্রয়োজন আছে? ছাত্ররা রক্ত দিয়ে, জনতা রক্ত দিয়ে সারা দেশের মানুষকে যে ঐক্যবদ্ধ করেছে, এটা অনেক বড় ভুল করেছে। আমাদের উচিত ছিল, ওই যে বলেছে ষোলো বছর ধান খেতে থাকতে হয়েছে, হাজার হাজার লোককে গুম করেছে, হত্যা করেছে, জবাই করেছে, মানুষ ভুলে গেছে। ওই যে নাজিম হিকমত বলেছিল, শোকের আয়ু বড় জোর এক বছর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।